মধ্যপ্রাচ্য এক সময় যা ছিল সভ্যতার কেন্দ্র, আজ তা এক ভয়াবহ সংঘাতের লীলাভূমি। প্রতিনিয়ত বোমার শব্দে কেঁপে উঠেছে মাটি, আর ধ্বংস স্তূপে পরিণত হচ্ছে একের পর এক শহর। এই অঞ্চলের মানুষ আজ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এই সংঘাতের মূল কারণগুলো বেশ জটিল। বছরের পর বছর ধরে চলা রাজনৈতিক অস্থিরতা, জাতিগত বিভাজন এবং ধর্মীয় মতবিরোধ এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বাইরের হস্তক্ষেপ এবং অর্থনৈতিক স্বার্থ এর পেছনে বড় ভূমিকা রাখছে। এই অঞ্চলে ক্ষমতার লড়াই এবং সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা প্রায়ই সংঘর্ষের জন্য জন্ম দেয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে নারী ও শিশুরা। হাজার হাজার পরিবার ভিটেমাটি ছেড়ে পালিয়ে যাচ্ছে, আশ্রয় নিচ্ছে উদ্বাস্তু শিবিরে। তাদের জীবন আজ এক ভয়াবহ দুর্দশার মধ্যে।